সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম কুয়াকাটা সমুদ্র সৈকতে। যেহেতু এখানে আসলাম, এখানকার মনোমুগ্ধকর পরিবেশ, সুন্দর দর্শনীয় স্থানগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আমি এই মুহূর্তে কুয়াকাটা সমুদ্র সৈকতের পাড়ে আছি। এখন যে সময়টা পড়ন্ত বিকেলের সূর্যাস্ত মুহূর্তটুকু, সাগরের যে গর্জন, মিষ্টি যে শব্দটা কানে এসে বাজে, মনকে মুগ্ধ করে। আপনারা যারা কুয়াকাটা সমুদ্র সৈকতে আসেন নাই, আমি মনে করি এখানে একবার এসে ঘুরে যাবেন। আসলে এখানকার পরিবেশ খুবই সুন্দর। আমি এই প্রথমবার আসা, এখানে আর কখনো আসা হয় নাই। এখানে এসে মোটামুটি যেমনটি দেখলাম, আসলে খুবই সুন্দর এখানকার পরিবেশ। আমার পিছনের দেওয়ার সৌন্দর্যটুকু যদি আপনাদেরকে একটু দেখাই, খুবই মনোমুগ্ধকর পরিবেশ, সুন্দর মুহূর্তটুকু, সব মিলে অসাধারণ।
দর্শক, তো আজ এ পর্যন্তই। পরবর্তী আবার এই নতুন কোনো দর্শনীয় স্থানে যখন ঘুরতে যাব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পেজটিকে লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন, দিক নির্দেশনামূলক গঠনমূলক কমেন্ট করবেন। আমি সবসময় চেষ্টা করি আমার পেজ থেকে এই বিভিন্ন দুর্ঘটনা, আশেপাশে ঘটে যাওয়া সংবাদটুকু প্রচার করার জন্য। মাঝে মাঝে যখন ঘুরতে যাই তখন এই আপনাদের সাথে আমার ঘোরার সময়টুকু একটু শেয়ার করি পেজ থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।